শ্রী বিষ্ণু।
ফুল আর মিষ্টি, ঠিক আছে। ওইটা গ্লাস আমি দিলাম। সময় এখন 11:40, আর সবাইকে গুড মর্নিং জানিয়ে এখন আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে lokhhi পুজো, আর ঘরের অবস্থা ভীষণ খারাপ। বাইরের সমস্ত কাজ স্নান করে এখন চলে এসেছি ঠাকুরের এখন যত্ন নিতে হবে। আজকে ওর দিন, এই যে আজকে হচ্ছে ওর দিন, ওকে আমাকে টাইম দিতে হবে। তো চলো ঘরের অবস্থাটাকে দেখাই তোমাদেরকে। এই যে এখানে ছিল এটা, তো এইখানটায় রাখলাম, কেননা আজকে অনেকটা জায়গা লাগবে। তো ভাবছি যে এই সিংহাসনটা এই মাঝখানে দিব, মানে এই কয়েক 4-5 দিনের জন্য এই মাঝখানে থাকবে, আর অনেকটা জায়গা লাগবে ফল টল আলপনা দিতে। তো সেই জন্য কিন্তু আমি এই ড্রেসিং টেবিলটা এখানে দিলাম। আর এই খাটের মধ্যে যে ঠাকুরের বাসনগুলো ছিল সব বের করলাম, এখন মাজবো এইগুলো, আরও বাসন আছে বাইরে, তো সেইগুলো মাজবো। আর ঠাকুরের এখন সিংহাসনটা পরিষ্কার করব, ঘর মুছবো, প্রচুর কাজ আছে। তো চলো ফটাফট কাজ করি। সিংহাসনের নিচে প্রচুর ধুলো ছিল, প্রতিটা বৃহস্পতিবারে করতে পারতাম না, কিন্তু মাঝে মধ্যে বৃহস্পতিবার বৃহস্পতিবার কিন্তু আমি সিংহাসনের নিচে পরিষ্কার করতাম, ঠাকুরকে স্নান করাতাম, আর একটা ড্রেস চেঞ্জ করে পরিয়ে দিতাম। তো প্রতিটা বৃহস্পতিবারে করলে কিন্তু এতটা ধুলো পড়ে না, কিন্তু আমি আবার মাঝে মধ্যে করতাম, তো সেই জন্য একদম পুরো ধুলো টাইলসের সঙ্গে এঁটে গেছে। আর এখন সার্ফ দিয়ে একটু ঘষে পরিষ্কার করে নিলাম। আর এখন মাজতে বসলাম হচ্ছে ঠাকুরের বাসন। ঠাকুরের বাসন মানে এত হয়েছে, তো এই সরস্বতী পুজো আর তোমার এই lokhhi পুজো, এই দুটো পুজো আমাদের বাড়িতে বেশ বড় করে হয়। আর এই দুটো পুজোতেই আমি সব ঠাকুরের বাসনগুলো বের করি। আর যখন পুজো হয়ে যায় তখন কিন্তু আবার সেই মুছে সব তুলে রেখে দিই। তারপর হচ্ছে ঠাকুরের সেই লেহেঙ্গাগুলো, এগুলো আজকে পরাবো না, আজকে ওকে নতুন একটা সেট পরাবো। কিন্তু এগুলো আবার যখন ওকে অন্যান্য দিন বৃহস্পতিবারে স্নান করাবো তখন আবার চেঞ্জ করে এগুলো লাগবে। তো সেই জন্য ভাবলাম যে এগুলো একটু কেচে রোদে দিয়ে দিই। আর ছোটো ছোটো জামা কাপড়গুলো না বেশ কাচতে ভালো লাগে, আর মেললে এত সুন্দর লাগে দেখতে।
আমি এখন ভাত বসাবো, বিট্টুদেরকে বলবো সবজি নিয়ে যাওয়ার কথা, ওই বেলায় রান্না করবো। আমি এখন যাব মামার দোকানে, ওখানে টক দই মিষ্টি মিষ্টি আনবো, আলপনা দেবো, গ্যাস জোগাড় করতে হবে, কম কাজ। রান্না বান্না ঢুকলে তরকারি পাতি মুখ দিয়ে বসে থাকবো রান্না করতে গিয়ে।
তো গিয়েছিলাম একটু মিষ্টির দোকানে, তাড়াতাড়ি গেলাম, কেননা একটু পরে গেলে হয়তো মিষ্টি মিষ্টি পেতাম না। আজকে লক্ষ্মী পুজো, সবারই সবাই কেনাকাটা করে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। আর টক দই নিয়ে আসলাম, টক দই দিয়ে এখন স্নান করাচ্ছি ওকে। আর টক টক জিনিস দিলে না ওর মানে পিতলের ঠাকুর তো একটু পরিষ্কার হয়, তো ওকে স্নান করিয়ে গামছা দিয়ে ভালো করে মুছিয়ে এখন এই যে ওকে একটা লেহেঙ্গা পরাচ্ছি। আর একটা কথা, তো এই কালার নাকি আমি পুজোর অনেক 2-3 দিন পরে শুনতে পারলাম যে এই কালার নাকি মা লক্ষ্মীকে পরাতে নেই, তো ভুল করে আমি পরিয়ে দিয়েছি আর ম্যাচিং করে চুড়িও দিয়েছি এই কালারের। তো দেখি বৃহস্পতিবার আসলে আমি এটা চেঞ্জ করে দেবো, এই লেহেঙ্গাটা আমি একটা লাল বা গোলাপি অন্য কালার দেবো, এই কালারটা চেঞ্জ করবো। আর কৃষ্ণ ঠাকুরের একটা নীল পরে আছে, ওটা আমি চেঞ্জ করে অন্য কালার দিয়ে দেবো। তো এই সব কালার নাকি দিতে নেই, যাই হোক সেই জন্য আমি ভুল করে দিয়ে দিয়েছি, অন্যদিন আমি চেঞ্জ করে দিব। আর এখন আলপনা দিয়ে দিচ্ছি, আলপনা টলপনা দিয়ে তারপরে ফল এগুলো সব কাটবো, তাহলে আলপনাটা না শুকিয়ে যাবে। আর ফ্যান চালিয়ে দিয়েছি, তাতে শুকিয়েও যাবে। তো এখন ফল বানিয়ে নিচ্ছি, তারপরে লুচি করব। আর একটা কথা ভাবলাম যে একটু পায়েস করব। তো দেখো দুধ দিতে আসে সকালবেলায় আমাদের, তাই আমি বললাম যে সকালবেলায় নিলে না ওই পুজো হবে তো সেই রাতে নষ্ট হয়ে যাবে, আর আমাদের তো নিরামিষ কোনো ফ্রিজ নেই যে ফ্রিজে রাখবো। বললাম যে 5টার মধ্যে দিয়ে যাস, তো এখনও পর্যন্ত দুধ দেয়নি।
তো সব রেডি করে নিয়েছি ঠাকুরের, এই যে সব রেডি একদম। পুরোহিত এসে ঘরটা বসাবে, আমি বসালাম না। একদম লুচি ফল টল যা যা পছন্দ করেন মহারানী সব দিয়েছে। যা এই যে এটা হচ্ছে আমাদের মহারানী, মহারানী সেজে গুজে বসে আছে। তো এখন একটু শাড়ি পরবো, এই যে মুখটাকে ধুবো, ধুয়ে একটা শাড়ি পরি পুজো গন্ডা দিয়ে, তাই না? একটু পরে এসে প্রসাদ নিয়ে যাবি। এই তো কখন? হ্যাঁ, না না কাউকে বলিনি, দেখা হচ্ছে বলছে আসছি, তাতে 1 ঘন্টা হয়ে গেল। পায়েস করতে পারলাম না তোদের জন্য, 8:30টার সময় আসবে।
সবিধি কর্মদায়িনী ইন্দ্রমার্গং ভগবতী সূর্যদেবায় নমঃ। এই চরণামিত টানামিত হয় না, করা হয়।
তাহলে বলবো তো আমার, আমি কালকে এনেছি তো আমার ঘর একটা কিনি, ওটা কি, ওটা কি
ওম সূর্য দেবতায় নমঃ। ওটা তো আমার ঘর,
আমার বাটি লাগবে
তোমার কুণ্ডু বলবি।
কি হিসাবে
বনস্পতি সুমন ধূপ হয়পতি গৃহাদম ধূপভ্যো নমঃ। লক্ষ্মী দেবী নমো নমঃ। প্রদীপটা দাও, এই প্রদীপটা এটা তস্মৈ ওম দীপভ্য শঙ্কর বাজাও তিনবার।
ঘন্টা করবো।
নম লক্ষ্মী দেবী নমো নমঃ। স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা, স্বস্তি ন শান্তি হবে, স্বস্তি ন অশ্বিনী, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম নিচে বাইরে বেরিয়ে এসো, গেটটা লাগিয়ে দাও।
কালকে এসে আবার নিয়ে যাবা।
কাল হবে না, পরশু। এদিকে এসো।
পরশু দিন না? কালকে কতক্ষণ, কটা পর্যন্ত পূর্ণিমা?
9:30।
ও
বাবু চলে এসো।
বাবা চলো আয়, বাবা চলো আয়। তে যে আমার পুজো কমপ্লিট। এই দেখো 7:30 বাজে, মায়ের পুজো হলো এতক্ষণে। এই যে এটা হচ্ছে আমাদের মহারানী, আজ মহারানীর দিন।
তো এটা হচ্ছে তুলসী পিসি আর তার মেয়ে। তো আমি আবার ডাকলাম যে প্রসাদ খেয়ে যাও, আর পুজো করে অন্যকে খাইয়ে তারপরে আমি কিছু মুখে দিই। আর কিছু হলে কিন্তু এরাই আমার সব, তো এদেরকেই আমি ডেকে আগে আগে দিই।
পুজো শেষ হতে না হতেই আমার বরের বায়না, খিচুড়ি আর পাঁচ তরকারি করো। এই যে পাঁচ তরকারির জন্য এখানে সব কাটাকুটি হচ্ছে। সকাল থেকে তো চা খেতে পারিনি, প্রচণ্ড মাথা ধরে আছে। তো এখন এই চাটা খাবো, খেয়ে দিয়ে পাঁচ তরকারি বানাবো। আর এখানে খিচুড়িটা হয়েছে, কিন্তু খিচুড়িটা এখনও পুরোপুরি হয়নি। এর মধ্যে আর একটু জল দিব, পাতলা করব, তারপরে কিছু মশলা বাকি আছে, মশলাটা দিব, তারপর নামাবো। তো এখন হচ্ছে আমি খিচুড়ি বানাবো, চা খাবো। লক্ষ্মী পুজোতে কি কি আমরা খেয়েছি, কি কি আমরা খেয়েছি আর কি কি বানিয়েছি, তো দেখো আর কি কি বানিয়েছি।
লক্ষ্মী পুজোতে রাতে রাতে প্রথমে হচ্ছে পাঁচ তরকারি,
খিচুড়ি, প্রথমে হচ্ছে খিচুড়ি, লুচি, পায়েস, আলু ভাজা, পায়েস, আলু ভাজা আর ফলমূল আর মিষ্টি।
লুচি, আর ফলমূল আর মিষ্টি, ঠিক আছে, ঠিক আছে।
এটাই হচ্ছে লক্ষ্মী পুজোর আমাদের, এটাই হচ্ছে লক্ষ্মী পুজোর আমাদের খাবার, রাতের খাবার।
রাতের।